আজকে বলুন আমাদের মাঝে আছে না নাই? যে কালো তাক দেখে মজাক করে, যে নাক বোসা তাক দেখে মজাক করে, যে কান বোসা তাক দেখে মজাক করে। আল্লাহ বলছে লা ইয়াসখার কওমুম মিন কওমিন। আবার মা বোনদেরকেও বলছে যে তোমরাও খবরদার, একজন আরেকজনকে দেখে তোমরা এরকম করিও না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাফিয়া উনি অল্প মোটা ছিলেন। সাফিয়ার বিষয় আমার আপনার নবীকে বলল, অল্প ঝগড়া লেগে গিয়েছিল, যার জন্য বলল আপনার মোটি বউ এরকম এরকম করেছে। আমরা কই না, এ মুটকি, এ মোটা, এ নাটা, এ খাটা, বলে না নাই? আল্লাহ নিষেধ করছে, না রে বাবা না, খবরদার, সে নাটা হইতে পারে, সে কালো হইতে পারে, সে ল্যাংড়া হইতে পারে, তার মর্যাদা যে আল্লাহর নিকটে কত বড় আছে কেউ জানে না। রাত্রের অন্ধকারে যদি আপনার এই আওয়াজটা শোনার পর অন্তরে যদি দুঃখ পেয়ে আল্লাহর দরবারে হাতটা উঠায়, এক ফোঁটা চোখের জলে আপনার দুনিয়াও আখিরাত বরবাদ হইয়া যাইতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলল যে আপনার মুটকি বউ এমন এমন করেছে, আল্লাহর নবী বলল, রে আয়েশা, খবরদার খবরদার, কোন কথা তুমি মুখে দিয়ে বাহির করছো জাননি? তোমার এই এতখানি একটা কথা যদি সাগরের বগা পানির মাধ্যমে যদি ফালাইয়া দেওয়া যায়, পুরা পানি সঙ্গে সঙ্গে নিমকিন হইয়া যাবে, পুরা পানির মজাটা নষ্ট হইয়া যাবে। তোমার কথাটা যে কত বড় খারাপ কথা মুখে দিয়ে বাহির করছ, তুমি তো এইটা একবারের জন্য ভাবো নাই। এ বাবারা বন্ধুরা, এর মাধ্যমে আর একটা আছে, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। এইটাও আমার আপনার মাধ্যমে পাওয়া যায়। মানুষকে খারাপ খারাপ উপাধি দিয়ে ডাকানো হয়, যে উপাধিগুলো শুনলে মানুষ গোসা হইয়া যায়। দেয় না খারাপ উপাধি? নাম রাখছে আব্বা মা পছন্দ করে আবু বকর, অক ডাকে বকরা। নাম রাখছে আব্বাস, ওকে ডাকে আব্বাইসা। ইয়ানি নামটাকে উল্টা দিয়ে উপাধি বলে একটা খারাপ উপাধি দিয়ে ডাকে। আছে না আমাদের মাঝে? আল্লাহ তাআলা নিষেধ করতেছে, না না, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। খবরদার, কাউকে তোমরা খারাপ উপাধি দিয়ে ডাকবা না। আর একটা বিষয় বলে আমি শেষের দিকে যাচ্ছি, অল্প অল্প টাচ করে যাচ্ছি। ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিল, যতগুলো হুকুম সব কিন্তু আমাকে আপনাকে আল্লাহ ডাকছে, সবগুলোতে আমানু ব্যাখ্যা আনছে কিন্তু। তার মানে কি, ইমানদারের মাঝে এ ভুলগুলো আছে, আছে না? আছে। আল্লাহ তাআলা আবার ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন। আল্লাহ তাআলা বলতেছে, হে মুমিনগণ, অনেক রকম অনুমান থেকে বেঁচে থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু, ইজতানিবুর মানা হইতেছে বেঁচে থাকো, বেঁচে থাকো। আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন। কাসীর শব্দর মানা বহুত, অনেক, জন শব্দর মানা সন্দেহ, ভাব, গুমান। আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা অনেকগুলো ভাবনার থেকে বেঁচে থাকো, অনেকগুলো গুমান থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায-যন্নি ইসমুন, কেননা অনেকগুলো ভাবনা তোমার জন্য অনেক বড় বড় গুনাহ। আপনি একটা আমার বিষয় ভেবে আছেন, যেমন আপনি বয়ান শুনতেছেন, কোনো কিছুর কারণে অল্প আপনি হেসে ফেললেন, আমি এমনি যদি ভেবে নেই আমার বয়ান শুনে বোঝায় হাসতাছে, হালাকে উনি বয়ানটা ভালো করে শুনতাছে, নিকটে কোনো কিছুই হয়েছিল তার জন্য অল্প হেসেছে। এই যে আমি যে ভাবলাম আমার বয়ান শুনে হাসলো, আল্লাহ তাআলা বলতেছে, রে আকসাদুল, ইন্না বা'দায-যন্নি ইসমুন, তুমি এইটা অনেক বড় একটা গুনার কাজ করলা। মুমিন বান্দা, তার অন্তরে কোনো খারাপ বিষয় নাই, তুমি এমনি তার বিষয় খারাপ বিষয় ভাবতাছ। আল্লাহ তাআলা বলতেছে, ইন্না বা'দায-যন্নি ইসমুন, খবরদার, এইটা তোমার জন্য বহুত বড় গুনাহ। খারাপ ভাবনা, আপন ভাগ্নিকে নিয়া আপনি বাইকের মাধ্যমে বসাইয়া বাজারে নিয়ে যাইতেছেন, দোকানের মাধ্যমে 4-5 জন যুবক বসে আছে, তারা আপনার নামে সন্দেহ করলো, ভাবনা করে নিল যে দেখো আমাদের গ্রামের অমুক কলেজ থেকে একটা ছাত্রীকে বাইকে বসে নিয়ে যাইতেছে। ও ভাবলো না, দেখলো না, হালাকে তার আপন ভাগ্নি হইতে পারে, তার নিজের বইনও হইতে পারে, তার আপন খালাও হইতে পারে। আল্লাহ তাআলা বলতেছে, না না না, তোমার সন্দেহ দূর করো, ভাবনা দূর করো। ইন্না বা'দায-যন্নি ইসমুন, তোমার অনেকগুলো ভাবনা তোমার জন্য গুনাহ কবিরা হইয়া যাবে। আমাদের ভিতরে নাই, এটাও আছে, পাওয়া যায় কিছু কিছু। আল্লাহ তাআলা আগে বলতেছে আর একটা বিষয়, ওয়ালা তাজাসসাসু, গোন্দাগিরি করিও না, জাসুসি করিও না।
হুজুর কোথায় ঢুকলো, কোথায় গেল, অমুক কার বাড়ি ঢুকলো, ওখান থেকে কোথায় গেল, আবার কারো ওখানে গিয়া এরকমভাবে আপনি দেখে দেখে শুনতেছেন, আবার কেউ তিন চারজন কথা বলতাছে, ওখানে আপনি লাহে করে কান্ডা পেতে দিয়ে শুনতেছেন। জাসুসি জাসুসি। আল্লাহ তাআলা বলল, ওয়ালা তাজাসসু, খবরদার জাসুসি তোমরা করিও না। হ্যাঁ, এটা আবার সব ক্ষেত্রতে না। জাসুসি আপন বাবা সন্তানের জন্য জাসুসি করব, আপন বড় ভাই ছোট ভাইদের জন্য জাসুসি করব, আপন মা বাবা ছেলে মেয়ে কোথায় যায় তার জন্য জাসুসি করব। এটা আম পাবলিকের জন্য, একজন আর একজনের জন্য তার পিছনে লেগে থাকা, দেখিও কোথায় যায়, দেখিও কোন চার দোকানে যায়, দেখিও কোথায় বসে। আরে ভাই, তুই তোর দিকে দেখ না, অককে তো দেখা লাগে তো, তুই তোর দিকে তাকা, তুই কি করতাছস? ওয়ালা তাজাসসু, কোরআন বলতেছে জাসুসি করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ তাআলা বলতেছে তোমরা একজন আর একজনের গীবত কখনো তোমরা করিও না। এই যে জাসুসি করা, আরো ভাবনা করা, আরো গীবত করা, আল্লাহ তাআলা আগের মাধ্যমে বলতেছে আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। যারা জাসুসি করে, যারা একজন আর একজনের গীবত করে, গীবত ওইটাকে বলে না রে বাবারা বন্ধুরা। হা হা, আপনার কিছু আমার কিছু ভুল আপনি পেয়েছেন, আপনার দায়িত্ব ওই ভুলটা আমাকে বলা, আমাকে শুধরনি করে দেওয়া। আমি চলে যাওয়ার পর আমার নাম নিয়ে চার দোকানে বসে বসে ওখানে আমি নাই, আমার নামে ওই ভুলটা নিয়ে সমালোচনা করা, এর নামই হইতেছে গীবত। আপনি কারো বা ভুল পাইছেন, বুকের মাধ্যমে একদম সঠিক নিয়ত রেখে তার নিকটে যান, তাকে বুঝান, তাকে বলেন যে ভাই দেখো, কষ্ট পাস না ভাই, তোর আমি এইটা এটা বস্তু দেখছি, দেখ আমার কর্তব্য, আমি তোকে সতর্ক করে দিলাম, এখন মানা না মানা বাবা তোর উপরে। বলতে পারবো না? যদি আমরা গীবত করি, জাসুসি করি, এমনি খারাপ একজনের উপরে একটা ভাবনা আনি, আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা কি কেউ এইটা পছন্দ করো নাকি যে তোমার আপন মুর্দা ভাইয়ের, তোমার আপন বড় ভাই মারা গেছে, ওই মুর্দা ভাইয়ের গোশতকে খাওয়া তোমরা ভালো পাবে নাকি? কেউ কেউ ভালো পাবো? আল্লাহ তাআলা বলল ফাকারিহতুমু, সেটাকে তো তোমরা অবশ্যই ঘৃণা করবা, অপছন্দ করবা। তার থেকে বেশি খারাপ হইতেছে তোমরা মানুষের জাসুসি করলে, গীবত করলে, তোমরা মানুষের নামে সন্দেহ করলে, তার থেকে বেশি খারাপ তোমার। ফাকারিহতুমু, আল্লাহ বলছে সেটাকে তোমরা অবশ্যই অপছন্দ করবা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ আবার বলল আল্লাহর জন্য ভয় করো।
তাওয়াবুর রহিম। দেখেন, আল্লাহ রহমওয়ালা, আল্লাহ তাওবা কবুল করনেওয়ালা। এগুলো ভুল যদি আমাদের মাঝে থাকে, আমরা দিলগুলো আল্লাহর দিকে রুজু করে দেই, আর আমরা সঠিকভাবে ইনশাল্লাহ এগুলোকে আমরা মেনে নিয়ে আমরা চলার চেষ্টা করি। শেষের মাধ্যমে একটা আয়াত পড়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলল, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাদের সকলকে এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি। সকলকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, রাবা, কাচারি, যত মানব জাতি আছে, আমাদের সকলের পিতা একজন, যার নাম হইতেছে আদম। সারা পৃথিবীর যত মানব জাতি রয়েছে সবারে আম্মা জান হইতেছে একজন হাওয়া আলাইহিস সালাম। মাশাআল্লাহ, মা বাবার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস নসিব করুক, সবাই জোরে বলি আমিন। তো আমরা দুনিয়ার মাধ্যমে চলতে গেলে, আমরা হিন্দুস্থানের মাধ্যমে আসি, আমাদেরকে কেউ যদি হিংসা করে করুক, আমরা মানুষ হিসাবে একজন হিন্দুকেও আমরা ভাই বলে ভাববো, একজন বৌদ্ধকেও আমরা ভাই বলে ভাববো, কারণ সে তো মানুষ। মানুষ হিসাবে আমরা ভাই ভাই হিসাবে ভাববো। আর আমরা এটা চেষ্টা করব যে আমরা জব তাক হিন্দুস্থানে আসি, আমরা ইনশাআল্লাহ মিলা প্রীতিরে আমরা সবাই ভাই ভাই হিসাবে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। আর যতটুকু আলোচনা করলাম ইনশাআল্লাহ আলোচনা আমরা সবাই মানার চেষ্টা করব। এর মাধ্যমে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে ইনশাআল্লাহ আপনারা কোনো কিছু কষ্ট মনে রাখেন না। আর শেষের দিকে একটা আবদার করি ভাই, ওলামা কিরাম আছেন, সম্মানীয় মুরব্বিয়ানে কিরাম আছেন, যদি হাদিস ও কোরআনের মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে ইনারা ধরায় দেবে, ইনশাআল্লাহ আমি শুধরনি করে নিব। তো ইনশাআল্লাহ যাওয়া বছরের মতো শেষের দিকে ভাই আমি আপনাদের কাছে এই টেবিলটা সাইড করো তো, এখন টেবিলটা সাইড করো। আমি 3 থেকে 4 মিনিট, 1টা 11 হইল, 15 বা 20 পর্যন্ত আপনারা নিশ্চয় সবাই অনুদান দিয়েছেন। যদি আরও কেউ, এটা যাওয়া বছরও দেখছি অনেকে 500 500 রেখেছিলেন যে আমরা হুজুরের হাতে মোসাফা করব। এই যেটা প্রোগ্রামে বসে কেউ মায়ের জন্য বাবার জন্য দিলেন, কেউ যদি 10 টাকা 5 টাকা 50 100 500 যদি আরও দিতে চান ইনশাল্লাহ আমি ডাইরেক্ট আপনাদের কাছে মুসাফা করব 5 মিনিটের মাধ্যমে ইনশাল্লাহ, তার বেশি চাবো না। একবারে আসেন যদি কেউ আরও কিছু দেন ইনশাল্লাহ। জি জি জি, কেউ 500 দেন, 150 20 যে যা পারেন ইনশাল্লাহ একবারে আসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান ফিদ দারাইন। আর একজন ভাইজান 200 টাকা দিল, আর একটা ভাই 500 টাকা দিল, আল্লাহ কবুল। মুসাফা করে যাই ভাই, আমারও তো আশা চাই যে আমি সবার সঙ্গে অল্প মুসাফা করি, টাকা না থাকলেও আসেন, মুসাফা শেষ, লাস্টে প্রোগ্রাম শেষ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান ফিদ দারাইন। আরও একজন 100 টাকা দিল, আল্লাহ কবুল ও মঞ্জুর করুক আল্লাহ। আরও একজন।